না না, এটা দায়ী করছি যেটা হচ্ছে আমাদের এখন একটা পরিবর্তন থাকে সবসময়, বুঝছো? সবকিছু একটা পরিবর্তন, এখন একটা পরিবর্তন যাচ্ছে, বুঝছো? আগে অ্যানালগ থেকে ডিজিটালে যাচ্ছে, ডিজিটাল থেকে এখন সিনেমা চলে গেছে ইউটিউবে, সিনেমা চলে গেছে ওটিটিতে, সিনেমা চলে গেছে মোবাইলে। তো এই যে পরিবর্তনগুলো, প্রযুক্তির যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সাথে একটু ধস নামছে। এটা সব জায়গায়, এটা ইন্ডিয়াতে হয়েছে, এটা নেপালে হয়েছে, এখানে সব জায়গায়। কারণ যখন একটা প্রযুক্তিতে চলে আসে আর মানুষ সহজভাবে সেই প্রযুক্তিটা হাতের মধ্যে পায়, তখন সিনেমা হলগুলোতে অত ভালো হয় না। তবে যেই প্রযুক্তিতে তুমি যাও, ওটিটিতে যাও বা তুমি টেলিভিশনে যাও বা তুমি মোবাইলে যাও, সিনেমা লাগবে কিন্তু। সিনেমা বানাতে হবে, সিনেমা না বানালে কি দেখবে মানুষ? তো আমাদের যে এখন যে অবস্থাটা, সেটা হচ্ছে এই ডিজিটালের সাথে অ্যানালগের খাপ খাওয়াতে পারছি না। আর যে বর্তমান যে আমরা যে যুগে যাচ্ছি, যে এআই, আরো বড় বড় প্রযুক্তি, সে প্রযুক্তি আমাদের এখানে নাই। আর সে প্রযুক্তিগুলোকে অ্যাপ্লাই করার মতো টাকা পয়সা, অর্থ, লোক নিকালক, প্রযোজক, প্রযোজিকা নাই। আমরা যারা নির্মাতা আছি তারাও এই জ্ঞানটুকু নাই। অনেকে আছে, অনেকে নাই, অনেকে শিখবে। তবে কাজ হলে সবাই শিখে নেবে। কাজ যখন নাই থাকে তখন আর শেখার কোনো প্রশ্ন ওঠে না। নায়কের জন্য তো নতুন মুখ করতেছি আমরা, পরিচালক সমিতি থেকে নতুন মুখ হচ্ছে, এবং নায়ক নায়িকা নাই না, তোমরা রুট লেভেল থেকে নায়ক নায়িকা নাও, যে কোনো নায়ক নায়িকা নাও, কারণ ক্যারেক্টার করে একেবারে ললিপপ মার্কা, ফেস মার্কা যে নায়ক নায়িকা নিতে হবে তাতে কোনো মানে নেই। যারা অভিনয় জানে নাটকের থেকে নায়ক নায়িকা নাও, করছিল নায়কের নাটকের নায়ক নায়িকা তখন সুপারহিট। তো নায়ক নায়িকা অভিনেতা অভিনেতা আছে, কিন্তু প্রযোজক নাই। একটা ছবি বানাতে গেলে এখনকার প্রযোজকরা বলে কি বিশ লাখ তিরিশ লাখ টাকা করে ফেলেন, এখন ছবি চলে না, হল নাই। তো এইভাবে ছবিকে মেরে ফেলে তো ছবি করা যাবে না। ছবি করতে হলে বিগ বাজেট লাগবে, বিগ আর্টিস্ট লাগবে, বিগ লোকেশন লাগবে, বিগ সেট লাগবে, বিগ গান লাগবে। এইগুলো করার মতো যে প্রোডাকশন এখন দেয় না। বলে না ছটকু ভাই দেখেন আপনাকে আমি টাকা দিতে পারি, যদি টাকাটা ফেরত দেন। কেমন করে ফেরত দেবো? হলে দর্শক যায় না, তাই আপনি কম টাকার ছবি বানান। আর কম টাকার ছবি বানালে আরো যাবে না হলে দর্শক। হলে যেতে হলে আপনাকে বড় ছবি বানাতে হবে। বরবাদ, এই যে প্রিয়তমা, বিগ বিগ বাজেটের ছবি, যদিও টাকা উঠবে না কারণ এই দেশের বাজার অত বড় নাই, কিন্তু দর্শক কিন্তু আসছে। দর্শক কিন্তু হাজার হাজার দর্শক, লক্ষ লক্ষ দর্শক ছবি দেখেছে। দর্শককে হল থেকে বের করে নিয়ে এসে দেখতে হবে। তাই সুতরাং আমি সবসময় বলি, এই কয়দিন আগে চ্যানেলে তো গিয়ে বলছি যে প্রযোজক লাগবে। আগেকার মতো সেই শাবানা, জসিম, আলমগীর এরা যে প্রডিউসার ছিল, বিরাট বিরাট এস এস প্রোডাকশন, সানসা, সানফ্লাওয়ার, তারপরে যে মাসুদ কথাচিত্র, এরা বলতো টাকা লাগবে না, টাকা কোনো প্রবলেম নেই, আপনি ভালো গল্প দেন, ভালো ছবি বানান, ভালো এ করেন। এই যে আপনার দেনমোহর বানিয়েছিল যে এটা যমুনা ফিল্মস, বিরাট বাজেটের ছবি, কিন্তু এখনকার লোকেরা ওটা করছে না এবং করাচ্ছে না, কারণ এই জন্য হলের সংখ্যা কমে গেছে, দর্শক কমে গেছে। সুতরাং দর্শক আর হল যদি আবার ঠিক মতো হয়, ছবি আবার আগের মতো হবে, আবার আগের মতো প্রডিউসার হচ্ছে আমি আসবো, আমি এসে বলবো এই নাও এক কোটি টাকা দিলাম ছবি বানাও।
কিন্তু আমরা সেটা করছি না, পারছি না, কারণ আমাদের একটা আতঙ্ক ধরে গেছে যে হলে যখন দর্শক নেই ছবির টাকাটা উঠবে না। শুধু শাকিব খানের ক্ষেত্রে লাগে লগ্নি করে তো লাভ হচ্ছে না।
কথা বলেন।
তুমি মনে করো আমরা যদি তোমাকে নিই বা আরেকজন লোককে নিই, যেটা আমরা কম টাকা করতে পারবো, এক কোটি দুই কোটি টাকা দিয়ে, শাকিব খান নিয়ে এসে করতে পারবে না। আর শাকিব খান নিয়ে করতে হলে যে টাকায় করতে হবে সেই টাকা তো বাংলাদেশের সিনেমা হল থেকে উঠে আসবে না, কারণ স্কোপ নাই। জোরে আমরা বক্তৃতা দিয়ে টেলিভিশন ফাটিয়ে দিই বা মোবাইলে বলে দিই যে হ্যাঁ এত টাকা ব্যবসা করছে, এত করছে, তাহলে করলে তো শাকিব খান নিজেই ব্যবসা করতো। যদি টাকার ব্যবসা অনেক হতো তো শাকিব খান নিজেই ছবি করতো না, আরো লোকের ছবি করতো না।
অনেক বেশি টাকা লাগে।
আমি ওকে দায়ী বলবো না, কারণ ওকে আমি, ও একটা ভালো অভিনেতা, ভালো একজন দর্শকপ্রিয় অভিনেতা, ভালো সুপারস্টার। ওর যেটা ঠিক ওর সেটাই করছে, আমরা ওকে বলে কিছু করাতে পারবো না। তবে ওর উচিত এখন দশ বারোটা ছবিতে অভিনয় করা, কারণ ওর ছবি চলে, ওর ছবি গেলেই দর্শক লোকে ভেড়ে আছে। সুতরাং ও যদি অনেক ছবি একসাথে শুরু করে, অনেক প্রডিউসারকে একটু কম টাকা দিয়ে ছবি বানায়, তাহলে অনেক ছবি হবে, অনেক ছবি আসবে, এবং অনেক ছবি আসলে হলগুলি আবার বেরিয়ে আসবে। আসে তো শাকিবের ছবি, সাকিবের ছবি যখন আসে সব হল বেরিয়ে আসে। তা আমরা চাচ্ছি যে শাকিব খান বা আরো দশ বারোটা ছবি বছরে করুক, দশ বারোটা ছবি সুপারহিট হোক, বাংলাদেশের চলচ্চিত্রের ব্যবসা আবার আগের মতো রমরমা হোক। কিন্তু অন্য লোকের উপর কেউ ভরসা পাচ্ছে না, অন্য আর্টিস্টের উপর ভরসা পাচ্ছে না। আর অন্য আর্টিস্ট দিয়ে কি করবা তুমি? যে এই যে আলে একে বলো, একে বলো, সিয়াম বলো, যে নতুন নতুন যত আছে, হ্যাঁ এদেরও বাজেট ওরকম, এদেরও নিয়ে তুমি কম টাকা ছবি করতে পারবে না। হ্যাঁ এই তাদেরও অনেক টাকা পয়সা দিয়ে করতে হয়। শুধু অনেক টাকা পয়সা দিয়ে ছবি করার মতো প্রয়োজন আমাদের দেশে কম বলে ছবি এখন হচ্ছে না।
Style feature, next level. Walton, side by side fridge.